গুড ইভিনিং, নমস্কার। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সন্ধ্যা। আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন সবসময়, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি একদম মন থেকে, আমার প্রত্যেকটা ভাই বোন, আমার দাদা দিদিদের জন্য। চলুন দেখে নিই এই মুহূর্তে আপনার সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান থেকে থাকে, কোনো তৃতীয় ব্যক্তি অনেকে হতে পারে, কিন্তু আপনার মনে হচ্ছে যে এই বিশেষ একজন ব্যক্তির কারণেই কিন্তু আমার দাম্পত্য জীবন বা আমার রিলেশনশিপটা দূরত্ব তৈরি হচ্ছে, তো সেই বিশেষ ব্যক্তির সাথে আপনার পার্টনারের কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কী এবং আপনার পার্টনার আপনাকে নিয়েও কী ভাবছে দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি না কেন ভিডিওটি নোটিফিকেশান যেন সরাসরি আপনার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনার লাইফে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপটা কীরকম। তার আগে আমরা প্রত্যেককে বলবো যে এটা একটা জেনারেল বেস রিডিং, এটা কারোর পার্সোনাল রিডিং নয়, পার্সোনালি নেবে না। একটা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে একটা রিডিং দেখছো, যতটুকু মনে হচ্ছে তোমার ইনটিউশন যে এতটুকু আমার, ততটুকু ক্লেম করো, যেটা মনে হচ্ছে আমার নয় সেটুকুনি let go করো। ফোর্সফুলি কোনো কিছুকে জোর জবরদস্তি নিজের করবার চেষ্টা করবে না, ঠিক আছে? চলো দেখে নেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির যদি কোনো সম্পর্ক থেকে থাকে, ইউনিভার্স প্লিজ হেল্প করুন। সেই থার্ড পার্টির সাথে আমার বন্ধুদের পার্টনারের যে সম্পর্ক সেটা অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্টনারের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলুন দেখে নেই আপনার পার্টনারের সাথে থার্ড পার্টির কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাস। চলুন, বটম অফ the ডেকে the master card এসছে, first card the master card কি ইন্ডিকেট করছে দেখে নেবো ট্যারোর এনার্জির মধ্যে এক্সপ্লেন করে। Transformation, thunderbolt, Full situation and slowing down situation. Maybe দেখো থার্ড পার্টি যাকে নিয়ে তোমাদের সামনে বসে আমি রিডিংটা করছি, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের যে খুব ভালো কমিউনিকেশন আছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সাইলেন্স, তোমার পার্টনার থার্ড পার্টির সাথে সাইলেন্স সিচুয়েশানে আছে। এবার বলবে যে দিদি সে তো তার ফ্যামিলির লোক, তার বাড়ির লোক, বাড়ির লোকের সাথে থাকলেও যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক থার্ড পার্টির সাথে অ্যাট প্রেজেন্ট রাইট now চলছে সেটা কিন্তু না। কারণ কিছু একটা এমন সাডেনলি এই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের সাডেনলি কিন্তু, হ্যাঁ, থান্ডারবোল্ট সিচুয়েশন ইন্ডিকেট করছে, সাডেনলি কোনো ক্রাশেস হওয়া, কোনো ভুল বোঝাবুঝি, কোনো কিছু এমন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে সিচুয়েশনটা ক্রিয়েট হওয়াতে তোমার পার্সনের মধ্যে থার্ড পার্টিকে নিয়ে অনেক রকম ট্রান্সফরমেশন এসছে, অনেক রকম চিন্তার পরিবর্তন এসছে, ধারণা এসছে, কিছু পরিকল্পনা তোমার ব্যক্তি করছে। আমি বললাম না যে the master card এসছে, মাস্টার কার্ড ইন্ডিকেট করছে এই ব্যক্তি থার্ড পার্সনকে নিয়ে কিছু পরিকল্পনা করছে, এবং সেই পরিকল্পনাটা কখন করছে, যখন আচমকাই থার্ড পার্টির সাথে তার এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেটা হয়তো অজা মানে একদমই মানে বলে না ডিভাইন টাইমিং অনুযায়ী, যেটা কারোর হাতে থাকে না, এমন কিছু আচমকা এমন কিছু সিচুয়েশন তৃতীয় ব্যক্তির সাথে ক্রিয়েট হয় যেখানে দাঁড়িয়ে তোমার তোমার পার্সনের মধ্যে ট্রান্সফরমেশন আসে, তোমার পার্সনের মধ্যে, থার্ড পার্টির মধ্যে নয় কিন্তু তোমার ব্যক্তি যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার মধ্যে কোনো রকম চেঞ্জ বা পরিবর্তন দেখতে পাওয়া যায়, এবং সেই পরিবর্তনের দরুন তোমার পার্টনার কিন্তু কোথাও না কোথাও তোমার থার্ড পার্টির সাথে অ্যাটাচমেন্ট রিলেশনশিপ আছে সেটা নয়, ফুল কার্ডও সেটা ইন্ডিকেট করে না, জিরো নাম্বার নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে, সামনের দিকে এগিয়ে যাওয়াকে ইন্ডিকেট করে, অ্যান্ড স্লোয়িং ডাউন, সেই এগিয়ে যাওয়া ধীরে ধীরে মুভমেন্ট করা। এখানে যদি থার্ড পার্টি কোনো বহিরাগত সম্পর্ক হয়ে থাকে তাহলে থার্ড পার্টির থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে তোমার পার্সন ডেফিনেটলি। আর যদি ফ্যামিলি রিলেশনশিপ হয়ে থাকে তাহলে ফ্যামিলির সাথে তোমার পার্সনের সম্পর্ক, দেখো রক্তের সম্পর্ক তো আর চাইলেই ভেঙে দেওয়া যায় না, আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলি, কিন্তু সেই সম্পর্কের মধ্যে কোথাও একটা ক্লাশেস, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, হঠাৎ আর্গুমেন্ট, কিছু এমন একটা বচসা সৃষ্টি হয়েছে যাতে তোমার পার্সনের চোখ খুলেছে দেখা যাচ্ছে, মানে বলে না যে অ্যাওয়েকনিং হওয়া, সেই অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে যাচ্ছে। সাডেনলি এই ব্যক্তি থার্ড পার্টি নিয়ে একটা সিরিয়াস কিছু চিন্তাভাবনা করছে, যে চিন্তাভাবনাটা ওনাকে ইন্ডিকেট করছে এটাই যে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এই সিচুয়েশন থেকে, স্লোয়িং ডাউন, কারণ এই এই মুহূর্তে তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে সাইলেন্ট সিচুয়েশানে আছে। ওকে, এবার দেখে নেবো চলো তোমার পার্সনের সাথে তোমার current energy at present right now কি ইন্ডিকেট করছে। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তোমার পার্সন, তার সাথে তোমার বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার পার্টনারের সাথে তোমার কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে। ও মাই গড, মোরালিটি, তোমার পার্সন তো আগাগোড়াই যে কোনো কিছুতেই ভীষণ মাইন্ড গেম খেলে, ভীষণ পরিকল্পনা করে চলে এবং তোমার ক্ষেত্রে এই ব্যক্তি যে খুব একটা ওপেন আপ, থার্ড পার্টির সাথে কী আছে সেটা তো আমি বলেই দিয়েছি। তোমার ক্ষেত্রেও কিন্তু এই ব্যক্তি যে খুব একটা ওপেন আপ সেটা কিন্তু নয়, যে যাই ঘটছে ওনার জীবনে সেই ঘটনাগুলো যে তোমাকে এসে বলছে সেটাও কিন্তু আজকের এনার্জিতে আমি দেখতে পাচ্ছি না। এই ব্যক্তির লাইফে প্রচণ্ড স্ট্রেস আমি দেখতে পাচ্ছি, কোনো কিছু নিয়ে অহেতুক চাপ, এক্সাকশন এনার্জি ফিল করা, নাইন অফ ওয়ান্সের এনার্জি, কোনো কিছু নিয়ে একটা সমস্যার মধ্যে থাকা, সমস্যাকে অনুভব করা। রিসেন্টলি আমার মনে হচ্ছে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টি কিছু নিয়ে, দেখো দেখো ঝগড়া, ঝামেলা, কনফ্লিক্ট সমস্ত সম্পর্কের মধ্যে থাকতে পারে। যেহেতু এটা ডেলি বেসিক এনার্জি রিডিং, তো এনার্জি আজকের এনার্জি কিন্তু এটা ইন্ডিকেট করছে যে থার্ড পার্টির সাথে কোনো কিছু নিয়ে এই ব্যক্তির আজকের দিনে কোনো কনফ্লিক্টেড সিচুয়েশন ক্রিয়েট হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা মনের মিল না হওয়া, এরকম যেটাতে তোমার পার্সন মানে সিচুয়েশন তোমার পার্সনকে বাধ্য করছে ভাবাতে থার্ড পার্টিকে নিয়ে যে সে এই পরিস্থিতিতে কতটা এফর্ট দেবে কি দেবে না। আর থার্ড পার্টির সাথে সাইলেন্স সিচুয়েশন, তোমার ক্ষেত্রেও কিন্তু এই ব্যক্তির চিন্তাভাবনার প্রতি যে খুব ইমোশনস বা অ্যাটাচমেন্ট আছে আমি সেটাও বলবো না, কারণ এই ব্যক্তি যার সাথেই মিশুক না কেন তার নিজের চিন্তা ভাবনা, বিচার বিবেচনা, বুদ্ধি দিয়ে মানুষের সাথে মেশে, আবেগ দিয়ে নয়। তো এই ব্যক্তির লাইফে পার্সোনালি প্রচণ্ড প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, সে ফিল করছে যে আমার মাথার মধ্যে এখন অনেক চাপ, অনেক স্ট্রেস, সাডেনলি আমার সাথে জীবনে অ্যাট প্রেজেন্ট রাইট now যা চলছে খুব একটা ভালো চলছে না, প্রচণ্ড আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছি, মেন্টাল অ্যাংজাইটি ফিল করছি, মানে বলে না যে এমন একটা সিচুয়েশান কঠিন, কোনো কিছু টিকিয়ে রাখার জন্য মনে হচ্ছে তোমার ব্যক্তি একা লড়াই করছে, এই এটা এটা তার কাছে লড়াই ফিল হচ্ছে, ঠিক আছে? এবং মনে হচ্ছে যে এই লড়াইটা তার একার লড়াই, সেই সব চেষ্টা করছে, সেই সব এফর্ট দিচ্ছে, তোমার দিক থেকে কোনো রকম কোনো এফর্ট নেই। একটা জেদ, একটা তোমার পার্সনের ভীষণ একটা অ্যাগ্রেসিভ নেচারকে ইন্ডিকেট করে তোমার প্রতি, ভীষণ রকম অ্যাগ্রেসিভ নেচারকে ইন্ডিকেট করে যে তার মনে হচ্ছে যে সে একাই চেষ্টা করেছিল এই সম্পর্ক ঠিকই রাখা, তুমি চাওনি, হ্যাঁ না তেন এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু, ঠিক আছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে, যে কারণে এই ব্যক্তি তোমার প্রতি এই তোমার তোমার প্রতি নিজের ইমোশনসকে কিন্তু শো অফ করছে না। তার জীবনে কিন্তু প্র্যাকটিক্যালি অনেক রকম প্রবলেম সে ফেস করছে, অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে, থার্ড পার্টি রিলেশনশিপে টাওয়ার মুভমেন্ট এসছে, থান্ডারবোল্ট সিচুয়েশন এসছে, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, যে চেঞ্জ তোমার পার্সনকে সামনের দিকে এগিয়ে যেতে বাধ্য করছে। তোমার পার্সন এই মুহূর্তে সাইলেন্স আছে। এই ব্যক্তি না অ্যাকচুয়ালি কি বলতো, এই ব্যক্তির জীবনে যাই ঘটুক না কেন, এই ব্যক্তি ঘটনা, কোনো খারাপ ঘটনা, যে কোনো কিছু খুব চাপা রাখতে ভালোবাসে, খুব চাপা দিতে, মানে যাতে বাইরের লোক কেউ টের না পায়, যার সাথে ঘটেছে শুধু সেই জানবে, তিন নম্বর ব্যক্তি যেন জানতে না পারে যে তোমার পার্সোনাল লাইফে কি চলছে। তোমার পার্সন এতটা বুদ্ধি করে চলে।
আমাদের লাইফে প্রবলেম হলে আমরা একে ওকে বলি, কান্নাকাটি করি, মন খারাপ করি, বন্ধুদের বলি। তোমার পার্সন কিন্তু কাউকে বলে না, খুব চুপ করে থাকে, একদম নিজের মধ্যে রাখে। যাই ঘটনা ঘটুক না কেন এমন ভাব দেখাবে মনে হবে কিছুই হয়নি, কিছু জানতেই দেবে না, তোমাকে টের পেতেই দেবে না অ্যাকচুয়ালি তার লাইফে কি চলছে না চলছে। তুমি পুরো গেস করে বেঁচে থাকবে। এই ব্যক্তির সাথে রিলেশনশিপে বেঁচে থাকলে না গেসের উপর বেঁচে থাকবে যে কি হচ্ছে কি চলছে, আঁচ লাগাতে হবে। অ্যাকচুয়ালি এই ব্যক্তির মুখ থেকে তোমার তোমাকে যে এই ব্যক্তি কিছু শোনাতে চায় বা নিজের প্রবলেমের কথা সে যে তোমার সাথে শেয়ার করতে চায় বা বলতে চায় সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ তোমার দিক থেকে morality and exact sense and মাইন্ডের কার্ড সেটা ইন্ডিকেট করছে। এই ব্যক্তির মাথার মধ্যে অনেক রকম স্ট্রেস, অনেক রকম মানসিক চাপ, মেন্টালি বার্ডেন, এসব সোয়ার্সের এনার্জি, প্রচণ্ড মুড সুইংস হওয়া, মন মেজাজের মধ্যে ভীষণ রকম একটা মানসিক অশান্তি ফিল করা, ঘন ঘন মুড চেঞ্জ হয়ে যাওয়া, সকালে একরকম ভাবলে বিকেলে একরকম করছে, কথাবার্তার মধ্যে কোনো স্টেবিলিটি না থাকা, কথার মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার থাকা, রেগে যাওয়া, অল্পতে টেম্পটেড দেখানো, তোমার প্রতি বিরক্ত ভাব দেখানো। তুমি এই ব্যক্তির আচার আচরণে না খুব একটা পজিটিভ ফিল করবে না। কারেন্ট নাও যারা কম বেশি কন্ট্যাক্টে আছো দেখবে যে এমন একটা বিরক্তির ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে এনার জীবনেরই একা সমস্যা, আর কারোর সমস্যা নেই। একটা বিরক্তি, নিজের প্রবলেমটা বলবেও না, কিন্তু এই ব্যক্তি যদি কমিউনিকেট করতে চাও দেখবে যে একটা বিরক্ত বা কথা বলতে হচ্ছে বলছে, বা ভেবে কথা বলছে, গুণে কথা বলছে, ইচ্ছে নেই, এরকম একটা নেচার তুমি এই পার্ট তোমার পার্টনারের মধ্যে দেখতে পারো। পাস্ট লাইফ সম্পর্ক এই ব্যক্তির সাথে মেবি তোমার কোথাও না কোথাও একটা এমন সম্পর্ক রয়েছে বা কার্মিক সম্পর্ক রয়েছে বা পাস্ট লাইফ সম্পর্ক রয়েছে, যেটা থেকে তুমি জানো যে তোমার জীবনে এই ব্যক্তি কখনো খুব একটা আনন্দের কারণ হবে না বা ভালো লাগার কারণ হবে না বা জীবনে ভালোবাসার কারণ হবে না, কিন্তু তবুও কিছু না কিছুভাবে কোনো না কোনোভাবে একটা টানে যেন জড়িয়ে আছো, চাইলেই বেরোতে পারছো না। ইভেনচুয়ালি এই ব্যক্তিও তোমার সঙ্গে সেই টানটাতেই পড়ে আছে। এবার এটা টোটালি দেখো এমন কিছু সিচুয়েশন আছে তোমার পার্সনের জায়গায়, তোমার পার্সন ভীষণ রকম মানে যে কোনো কিছুতে না ভীষণ ক্যালকুলেটিভ, যে কোনো কিছুতে খুব ক্যালকুলেটিভ। এই ব্যক্তি কিছু জানতে পেরেছে রিসেন্টলি, তোমার ব্যাপারে কিছু জানতে পেরেছে, মেবি তোমার জীবনে তোমার যদি কোনো রকম কোনো চেঞ্জ এসছে বা কেউ কোনো রকম থার্ড পার্টি তোমাকে নিয়ে ভুল বুঝিয়েছিল বা কোনো রকম কোনো পর্দা ফাঁস হয়েছে, সে কারণেই হতে পারে এই ব্যক্তির মাইন্ড কাজ করছে না, বুঝতে পারছে না তার কি ডিসিশন নেওয়া উচিত, কী করণীয়। তোমার প্রতি এই ব্যক্তির কিন্তু একটা অ্যাগ্রেশনস মনোভাবকে কিন্তু দেখতে পাওয়া যায়। অ্যাওয়ারনেস এই ব্যক্তির মধ্যে ক্ল্যারিটি তো ডেফিনেটলি এসছে, ভালো মন্দের তফাৎ তো বুঝতে পারছে, বুঝতে সবই পারছে, কিন্তু এই ব্যক্তি নিজের ফিলিংসকে টোটালি হাইড করছে, তোমার থেকে আড়াল করার চেষ্টা করছেন সহজে। আর নাম্বার এখানে ডেট অফ বার্থ হতে পারে, এখানে অনেকে বলবে দিদি আমার পার্টনারের ডেট অফ বার্থ বা আমার ডেট অফ বার্থে কী আসতে পারে, নয় আসতে পারে, nine number, twenty seven, eighteen, আর হচ্ছে সেভেন নাম্বার আসতে পারে, টোয়েন্টি ফাইভ আসতে পারে, সিক্সটিন আসতে পারে। আর এখানে ডেট অফ বার্থে ফোর আসতে পারে, টোয়েন্টি টু আসতে পারে, থার্টি ওয়ান আসতে পারে। যদি এর মধ্যে তোমার ডেট অফ বার্থ না হয়ে থাকে তো এটা নিয়ে চিন্তা করবার কিছু নেই, এটা অল জোডিয়াক সাইন রিডিং, ঠিক আছে? এখানে তোমার পার্সন সবসময় কি হয় বলো তো, এই ব্যক্তি কখনো বুঝতে দিতে চায় না তার জীবনে কি চলছে না চলছে, চুপচাপ থাকে। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে যেটা নেই সেটা হচ্ছে ট্রান্সপারেন্সির অভাব। এই রিলেশনশিপে ডেফিনেটলি আছে যে কেউ কাউকে বুঝতে চায় না বা কেউ কাউকে বোঝার মতন পরিস্থিতিতে নেই। সম্পর্কর মাঝখানে মনে হচ্ছে একটা পাঁচিল তৈরি করে রয়েছে, আমি একটা কমিউনিকেটার, মাঝখান থেকে তোমার পার্সোনাল ফিলিংস তোমায় জানাচ্ছি, তোমায় তোমার পার্সোনাল ফিলিংস তুমি জানছো, এরকম একজন মানে কেউ আদান প্রদানের জন্য মাঝখানে বসে আছে। তোমরা একে অপরের ফেস টু ফেস কথা বলা, একে অপরের প্রবলেম নিয়ে আলোচনা করা, সেটা সলিউশন খুঁজে বার করার চেষ্টা করা, এফর্ট দিচ্ছ না। তোমার দিক থেকে কি চলছে গড নোস, আমি এনার্জি রিড করিনি, কিন্তু তোমার পার্সনের দিক থেকে দেখছি যে তার জীবনে যাই চলুক না কেন, ভালো মন্দ, সে কিন্তু কোনো কিছুই তোমার সাথে শেয়ার করে না। এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। এবং কারেন্ট now at present এই সিচুয়েশনে তোমার পার্সন তোমাকে নিয়ে যেটা ভাবছে, তার মনের কথা শুনে চলার চেষ্টা করছে। এখানে তোমার ক্ষেত্রে ডিসিশনের ক্ষেত্রে যে রিলেশনশিপ নিয়ে যে এই ব্যক্তি এই ব্যক্তি টোটালি সর্বক্ষেত্রেই তার ইনার ভয়েসকে ফলো করছে, তার মনকে ফলো করার চেষ্টা করছে, মনের কথা শুনে চলার চেষ্টা করছে যে তার মন অ্যাকচুয়ালি কি বলে না বলে। আর কি চলছে, আর কি চলছে? সেলিব্রেশনস, ওকে ওকে, মেবি এই ব্যক্তির কোনো অকেশন, কোনো বিয়ের বাড়ি, কোনো বন্ধু বান্ধব, কোনো পার্টি, কোনো সেলিব্রেশন, কোনো বন্ধু বান্ধব, অপশানস আছে এই ব্যক্তির লাইফে, অপশানস আছে। যতই এই ব্যক্তি ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জিতে ঝুলে থাকুক না কেন, টোটালিটিতে ঝুলে থাকুক না কেন, কনফ্লিক্টের সিচুয়েশনে ঝুলে থাকুক না কেন, এই ব্যক্তির লাইফে অপশান আছে। মানে তুমি যে তার জীবনে শুরু থেকে শেষ সব কিছু সেটা কিন্তু নয়। যারা এই মুহূর্তে রিডিং দেখছে আমি পরিষ্কার বলতে পারছি, এই ব্যক্তির উপর ভয়ও নেই, ভরসাও নেই। এ যে কোনো সময় তোমার লাইফে আসতে পারে, পুরোপুরিও ছেড়ে যাবে না, কিন্তু স্টেবিলিটিও বা কমিটমেন্টও দেবে না কিন্তু এই ব্যক্তি, ঠিক আছে? পুরোপুরি মানে বলে না যে শান্তিপূর্ণ একটা সম্পর্ক যেখানে নিশ্চিন্তে আমি থাকতে পারি এই মানুষটার সাথে, এটা এই ব্যক্তির কাছ থেকে খুব একটা আশা করা যায় না। কারণ এই ব্যক্তি বাইরের লোককে খুশি করে চলতে ভালোবাসে এবং যেখানে এই ব্যক্তি স্বার্থ দেখে সেখানে থাকে, যেখানে স্বার্থ নেই সেখান থেকে মুভ অন করতে তার একটুও মায়া দয়া মমতা কোনো কিছুই ফিল হয় না, ঠিক আছে? কারণ এই ব্যক্তি নিজের স্বার্থ বুঝে সম্পর্ক রাখে। চলো দেখে নেবো এই ব্যক্তির রিলেশনশিপ নিয়ে তোমাদের জন্য কি গাইডেন্স আছে। এই যে তোমরা টক্সিক রিলেশনশিপেই আছো, এটা অ্যাকচুয়ালি টক্সিক সম্পর্কই বলা যায়। এই রিলেশনশিপে ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে, এই রিলেশনশিপে ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে রিডিং দেখছে, তার পার্সনের জন্য বা এই সম্পর্ক নিয়ে আপনি কি গাইডেন্স দিতে চান। Getting hurt, burned out, lust not love, boundaries, okay, too risky. দেখো, সেটা তো আমিও বুঝতে পারছি যে এটা টু রিক্সি। এই রিলেশনশিপে তোমার কোনো স্টেবিলিটি নেই, ফিউচার নেই, তোমার পার্টনারের উপরই ভরসা করা যায় না, স্টেবল যেখানে নিজের স্টেবিলিটি নেই, যেখানে নিজের স্বার্থ দেখে সেখান থেকে মুভ অন করে যায়। এই ব্যক্তি অ্যাকচুয়ালি কারুর না, এই ব্যক্তি অ্যাকচুয়ালি কারুর না, অনলি ফর নিজের। এই ব্যক্তির কাছে ভালোবাসাটা শুধুমাত্র সেক্সুয়াল কানেকশন বা লাস্টিং লাস্ট, মানে একটা ফিজিক্যালি অ্যাট্রাকশন। এ এ ভালোবাসার মানে বোঝেন, অ্যাকচুয়ালি অথেন্টিক লাভ যেটাকে বলা হয়, ইমোশনালি কানেকশন, ইমোশনাল অ্যাটাচমেন্ট, মানব মানবিকতা যেটা বলা হয়, প্রেম ভালোবাসা বন্ধুত্ব মানে কি মানবিকতা, যেখানে একে অপরের পাশে থাকবে, একে অপরকে সাপোর্ট করবে, একে অপরের সুখ দুঃখের সাথী হবে। সেক্সি তো সব না, আমি এটা সকালে রিডিংও বলেছিলাম, কিন্তু বারবার এই কার্ডটি আমি যে ডেক থেকে রিডিং করি না কেন বারবার এই কার্ডটি আমার সামনে আসে, আমি যে ডেক থেকে রিডিং করি না কেন আমি দেখেছি, মানে ইউনিভার্স তোমাকে বারবার একই কথা বা একই মেসেজ দিতে চায় যে এই রিলেশনশিপে তুমি এই পার্টনারের দ্বারা খুব একটা সুখী না বা সুখী হওয়ার আশা রাখাটাই উচিত না, কারণ এই ব্যক্তি ফিজিক্যালি অ্যাট্রাক্টেড তোমার প্রতি। লা এই দেখো, এই দেখ, দেখতে পাচ্ছ লাস্ট ডট দিয়ে নট লাভ, এটা ভালোবাসা নয়, এটা সেক্সুয়াল কানেকশন, এটা একটা সেক্সুয়াল অ্যাট্রাকশন তোমার পার্টনারের তোমার প্রতি, যেটা তুমি জানো, যেটা তুমি জানো বা বুঝতে পারো। এবং এই ব্যক্তির বিহেভিয়ারে তুমি ভিতরে ভিতরে মানসিক অশান্তিতে জ্বলে যাচ্ছ, না পারছো সহ্য করতে, না পারছো বলতে, এমন একটা সিচুয়েশন। তুমি এতটাই আঘাত পেয়েছো, গেটিং হার্টের কার্ড ইন্ডিকেট করছে এই রিলেশনশিপে তুমি এতটাই আঘাত পেয়েছো যে আঘাতটা তোমাকে না সামনের দিকে এগোতে দেয় না, কোনো রিস্ক নিতে দেয় না, তোমার ভিতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে, সম্পর্ক নামক একটা ভয় তোমার ভিতরে ঢুকে বসে আছে। তুমি আর দ্বিতীয়বার কাউকে সুযোগ দিতে চাও না বা নিজেকেও সুযোগ সুযোগ দিতে চাও না, কোনো রিলেশনশিপে এন্ট্রি নেওয়ার মতন মেন্টালিটি তোমার মধ্যে আর কাজ করে না। তোমার মনে হয় যে আমি আবার রিস্ক নেব, আবার আমি ঠকবো, আবার আমার সাথে বেইমানি হবে, আবার আমাকে ঠকানো হবে। সম্পর্ক মানেই আমার কাছে একটা আতঙ্ক বা ভয়ের বিষয়। এখানে প্রচুর মানুষের ক্ষেত্রে রিলেশনশিপটা একটা ফিয়ার কাজ করে, ফিয়ার ফিয়ারের ফিয়ারের ব্যাপারটা, ভয়ের ব্যাপার কাজ করে, ভীষণ নেগেটিভিটি ফিল করো রিলেশনশিপ থেকে। রিলেশনশিপ তোমার জীবনের একটা হ্যাপি জার্নি নয়, স্যাড জার্নি, ঠিক আছে? যেখানে তোমার মনে হচ্ছে তোমার ইমোশনালি, তুমি আবেগের দিক থেকে প্রচণ্ড জ্বলে পুড়ে শেষ হয়ে গেছো, মানসিক কষ্টে তুমি বিধ্বস্ত, তুমি নিজেকেই এই সিচুয়েশন থেকে কী করে কী রিকভারি করবে সেটাই জানো না, তো তুমি কি করে আবার নতুন করে কোনো কিছু শুরু করবার কথা ভাবতে পারো, সেটা তো তোমার কল্পনার মধ্যেই আসে না। অনেকের মেজরিটি মানুষের মধ্যে অনেকে আছো ওভারকাম করে গেছো, নিজেকে ভালো রেখেছো, ভালো আছো, আবার অনেকে পারোনি, অনেকের ক্ষেত্রে বাউন্ডারিস আছে। এই বাউন্ডারিসটা কি মেবি হতে পারে তোমার ফ্যামিলি, মেবি হতে পারে তোমার বাচ্চা, কারোর না কারোর কোনো না কোনো অবস্টিকেলস আছে, যে কারণে চাইলেও তুমি কোনো ডিসিশন নিতে পারছো না, না বাদিকে এগোতে পারছো, না ডান দিকে এগোতে পারছো, না নিজের জন্য কোনো ডিসিশন নিতে পারছো। তোমার মনে হচ্ছে তোমার লাইফে কেউ বাউন্ডারি ক্রিয়েট করে দিয়েছে, তুমি ভীষণ রকম নির্যাতিত ফিল করছো, মনে হচ্ছে যে পৃথিবীর সব থেকে অসহায় এবং দুর্বল মানুষটা আমি, যে আমি জানি যে আমার পার্সন আমাকে ভালোবাসে না, আমি জানি আমার পার্সন সেক্স ফিজিক্যাল অ্যাট্রাকশনের জন্যই আমার লাইফে আসে, কিন্তু আমি কিছু করতে পারছি না, আমি ইমোশনালি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, আমি মানসিকভাবে আহত, কিন্তু নিজেকে কখনোই ওভারকাম করতে পারছি না সিচুয়েশন থেকে। দিনের পর দিন এগুলো দেখে আমি কষ্ট পাই, দিনের পর দিন এগুলো আমাকে মানসিক যন্ত্রণা দেয়, আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে, কিন্তু আমি কিছু করতে পারি না, যেহেতু আমার লাইফে কোনো না কোনোভাবে বাউন্ডারি ক্রিয়েট হয়েছে। যাদের জীবনে এই বাউন্ডারিটা আছে তাদের এই এনার্জিটা খুব ভালোভাবে রেজোনেট করবে, কারণ তোমার মনে হচ্ছে যে কেউ তোমাকে একটা সিচুয়েশনের মধ্যে, পরিস্থিতির মধ্যে বেঁধে রেখেছে, তুমি চাইলেই কিছু করতে পারো না, চাইলেই তুমি ডিসিশন নিতে পারো না, প্লেয়িং গেমস, কেউ তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, সেটা তুমি বুঝতে পারছো। এবং তুমি কিছুক্ষণ আগেও আমি এই কথাটা বলেছি যে কেউ তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, কেউ তোমার বিরুদ্ধে তোমাকে মানে বলে না, হয় না যে তোমাকে নিয়ে মানে মজা লুটছে, এরকম একটা energy. You don't need to play games. তুমি চাও না এইসব মানে এইসব ষড়যন্ত্রের মধ্যে অংশী হতে, তুমি চাও এগুলোর থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে, কিন্তু তুমি জানো না চাইতেও এমন কিছু মানুষ আছে যারা তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে। বুঝতে পেরেছো? তোমাদের যারা দেখো যত যতটা রেজোনেট করে এই রিলেশনশিপে, আমি একটাই কথা বলবো তোমাদেরকে, কোনো এক্সপেকটেশন রেখো না, কারণ এই সম্পর্কটা সত্যিই খুব টক্সিক সম্পর্ক। এখানে হারানোর জন্য অনেক কিছু পাবে, পাওয়ার জন্য কিছু নয়। তাই এটার থেকে তুমি যত দূরে যেতে পারো, ইমোশনালি যত তাড়াতাড়ি নিজেকে ডিসকানেক্ট করতে পারো, তোমার জন্য তত ভালো। ওয়াকিং অ্যাওয়ে কার্ড ইন্ডিকেট করছে তুমি এই পরিস্থিতি থেকে গাইডেন্স, তো গাইডেন্সে ওয়াকিং অ্যাওয়েটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? You leave too quickly when things get challenging, you stay and try to work it out. যখন তোমার মনে হচ্ছে যে সিচুয়েশন কঠিন হয়ে যাচ্ছে, তুমি নিজেকে পারছো না, নিজেকে ওই কঠিন পরিস্থিতির থেকে দূরত্ব বজায় রাখো, ডিস্টেন্স বজায় রাখো, দূরে সরিয়ে রাখার চেষ্টা করো। Stay and try to work it out, নিজের উপরে কাজ করো। ওয়াকিং অ্যাওয়েটা তোমাদের জন্য, যে টক্সিক সিচুয়েশন থেকে যেখানে মনে হচ্ছে যে এই জায়গা আমার জন্য না, মানুষজন এখানে কেউ আমার আপন না, সেই জায়গা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখো, ডিস্টেন্স ক্রিয়েট করো, ডিস্টেন্স বজায় রাখো। নেক্সট কার্ড কি দেখবে? সেক্স অনলি। কি বলবো, আমার কাছে পরিষ্কার এই রিলেশনশিপের অ্যাকচুয়ালি মিনিংটা কি। I think তোমাদের কাছেও ক্লিয়ার, যেটা আমি বারবার বলি। কারো বলবে দিদি এক কথা বারবার বলে, চলে আসে, আমি আমি বলতে চাই না, কিন্তু কার্ড নিজে স্বয়ং বলছে যে সেক্স অনলি। এই রিলেশনশিপে সেক্স ছাড়া, ফিজিক্যাল অ্যাট্রাকশন ছাড়া তোমার পার্টনারের আর তোমার মধ্যে আর কিছু পড়ে নেই, কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট, ভালোবাসা এগুলো কিচ্ছু নেই। এটা হচ্ছে ধ্রুব বাস্তব সত্য। যাদের সাথে রেজোনেট করবে কমেন্টে বলবে যে রেজোনেট করেছে কিনা। তোমাদের সামনে কার্ড সাফেল করে রিডিং করি, আমার এনার্জি এটাই হচ্ছে এনার্জি। দরকার পড়লে এক কথা দশবার বলতে হলেও বলবো, এক একটা কার্ড দশবার আসলেও আসবে, কিন্তু যেটাকে অস্বীকার করার জায়গা নেই সেটাকে কখনোই অস্বীকার করবো না বা উড়িয়ে দেওয়া যাবে না। দেখো কি লেখা রয়েছে, either you or your partners only want sex, accept that it's okay or reach for more. Your partner only want sex. আমি এটা আগেও বুঝেছিলাম যে এই মানুষটি তোমার কাছে শুধুমাত্র ফিজিক্যালি কানেকশনের জন্যই অ্যাট্রাকশনিত ফিল করে, আসতে চায়, অন অফ সিচুয়েশনে থাকে। এই ব্যক্তি তোমার প্রতি ইমোশনালি কোনোভাবে কোনো রকমভাবে দায়বদ্ধ নয়, রেসপন্স রেসপন্সিবল পার্টনার নয় তোমার পার্টনার। এজ ইস্যু, এজ ইস্যু এখানে অনেকের ক্ষেত্রে বয়সের ভীষণ ফারাক হতে পারে, বয়সের ডিফারেন্স হতে পারে, অনেকটা বয়সের ব্যবধান থাকতে পারে অনেকের ক্ষেত্রে। ফিক্স দেম, ফিক্সিং দেম, কারণ এই পার্সন জানে যে তুমি একা থাকতে পারো না বা তোমার একাকিত্বকে ভয় লাগে, ফিয়ার লোনলিনেস। এখানে অনেকেই আছে যারা একা একা থাকতে প্রেফার করে না, একা থাকতে ইনসিকিউরিটি ফিল করে, ভয় পায় যে আমার জীবনে আমি কি করে একা একা বাঁচবো। তো সেক্ষেত্রে তোমার পার্সন তোমার দুর্বলতাটাকে খুব ভালো করে জানে, যে কারণে অনেকের ক্ষেত্রে এই পার্সন কিন্তু তোমার সাথে রিলেশনশিপটাকে ফিক্সিং দেম, আবার ঠিক করার জন্য ট্রাই করবে। কারণ এই ব্যক্তি কিন্তু এক্সট্রিম লেভেলের স্বার্থপর, যাকে নিয়ে রিডিং দেখছো। শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্য। নিজের স্বার্থের জন্য এই ব্যক্তি সব করতে পারে, কিন্তু এই ব্যক্তি তোমায় ভালোবাসে না। যদি বলতে বা হ্যাঁ দিদি ভালোবাসতো, সেটা ভালোবাসতো, সেটা অতীত ছিল, প্রেজেন্ট সিচুয়েশন সেটা ইন্ডিকেট করে না। প্রেজেন্ট সিচুয়েশন সেটা ইন্ডিকেট করে না যে এই ব্যক্তি তোমাকে আজও স্টিল now জি জান পাগলের মতন ভালোবাসে। ভালোবাসা এটা বলে না, এটাকে ভালোবাসা বলে না, আর যাই বলে। আমার কথাগুলো খুব মানে তিক্ত, আমি খুব এরকম কড়া ভাষায় কথা বলি তো শুনতে খারাপ লাগে। আমি সুগার কোটিং করে কথা বলতে পারি না, আর এনার্জিও সেটা আসে না, যেটা আসে সেটাই আমি তোমাদের সামনে একদম কার্ড এরকম মুখের সামনে ধরে দেখাই যে কোনো একটা সময় ভালো বন্ধুত্ব ছিল, সেটা কোনো একটা সময় ছিল, আজ সেটা গিয়ে দাঁড়িয়ে নেই, আজকে সেটা মাথার বোঝা হয়ে গেছে, তোমাদের বার্ডেন হয়ে গেছে সেই বন্ধুত্বটা আজকে মাথার বোঝা, সেটা তোমরা নিজেরাও ফিল করো এবং তোমাদের নিজেদের মধ্যেও গিলটি ফিল হয় যে কেন এই মানুষটা আমার লাইফে আসলো, কেন এই মানুষটার সাথে আমার দেখা হলো, কেনই বা এই রিলেশনশিপে আমি গেলাম, অনেক কিছু।
বুঝতে পেরেছো? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে সকালের রিডিংয়ে। আজকের মতন এতটুকু। সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকো, ঈশ্বরের নাম জপ করো, হনুমান চালিসা পড়ো, গ্রিন তারা মন্ত্র জপ করো, মেডিটেশন করো, যতটা পারবে মেডিটেশন করো, ব্রিদিং মেডিটেশন করো, ইনহেল এক্সহেল ব্রিদিং মেডিটেশন করো, নিজেকে ফ্রি রাখো, নিজেকে হালকা করে রাখো, কারোর নেগেটিভিটি নিজের মধ্যে ক্যারি অন করো না, কোনো কিছুর জন্য নিজেকে ব্লেম করো না, এগুলো আলটিমেট কোনো সলিউশন না। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে চিনতে শেখো। ভগবান তোমার ভালো চায় বলেই তোমাকে গাইড করে, তোমাকে রাস্তা দেখায়। এবার সেই রাস্তাটা কঠিন হলেও সেটা সত্য, সেটাকে ধরেই জীবনে এগিয়ে চলতে হবে যদি ভালোভাবে জীবনে বাঁচতে চাও তো। ঠিক আছে, আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। গুড নাইট, শুভরাত্রি। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি আমার পার্সোনাল লাভ লাইফটা জানতে চাই, পার্সোনালি আমি আমার লাভ লাইফে কী আছে জানতে চাই, লাভ লাইফ বলো, কেরিয়ার বলো, ফাইন্যান্স বলো, এডুকেশন বলো, হেলথ বলো, যে কোনো কিছু বলো, জব বলো, বিজনেস বলো, পার্সোনালি যে কোনো কিছু যদি প্রেডিকশন বুক করাতে চাও তাহলে seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আবার বলে দিই, seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। ফোন কল অ্যালাউ নেই, অনলি ফর হোয়াটসঅ্যাপ। ঠিক আছে, বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পেমেন্টের কোনো অপশান নেই, তাই বাংলাদেশে বুকিং নেওয়া হয় না। তাছাড়া যে কোনো দেশ থেকে চাইলেই বুকিং নিতে পারো। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।